বাসাবাড়ির কাজে এসছেন, কপিলের মন কিভাবে জয় করবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। দেখুন, অনেকে কুয়েতের বাসাবাড়ির কাজ করে, কিন্তু একটা সমস্যা, কপিল যদি ভালো না হয় তাহলে কিন্তু জীবনটাই একবারে কষ্টের হয়ে যায়। তাই আজ আমি পাঁচটা বিষয়ে আলোচনা করব বা পাঁচটা জিনিস আপনাদেরকে বলবো বা পাঁচটা টিপস দেব। যেই পাঁচটা টিপস আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি একজন সফল প্রবাসী হতে পারেন। তো প্রথম হলো সময় মতো কাজে যাওয়া। আপনি যদি ঠিক সময়ে কাজে যান, সেটা কপিল খুব লক্ষ্য করে। আপনি কখন কাজ করছেন কি না করছেন কপিল কিন্তু সব লক্ষ্য করে। সময় মতো গেলে কপিলের ভরসা তৈরি হয় আপনার, যে না এই ছেলেটা কাজ করবে, কাজ করে বলার আগেই কাজ না বলার আগেই কথা শুনে নিন। আপনি যদি কপিল যদি আপনাকে কিছু বলে, ধরুন নতুন এসছেন, কিছু বললো, আপনি কিছু বলতে পারছেন না, কিন্তু বলার চেষ্টা করবেন, একটা ইশারা ভঙ্গি করবেন যে না আমি এটা আপনাকে বলতে চাইছি। আপনি তো নতুন এলে পরে কথা বলতে পারবেন না ভাষাতে, ইংরেজি যদি জানেন খানিক আধেক ইংরেজিতে কনভার্ট করবেন, খানিক আধেক ইশারাতে কনভার্ট করবেন, তাহলে কপিল বুঝতে পারবে যে না তার কথার ভঙ্গিমা আছে, সে বলতে চাইছে আমাকে কিছু, আমি আর উত্তরটা দিতে চাইছি। এটা একটা, আপনি যদি কপিলের সাথে শান্তভাবে কথা বলেন, সে যদি ঝগড়া করে আপনার সাথে জোর গলায় কথা বলে, আপনি যদি শান্ত হয়ে যান না, নরম হয়ে যান আপনি, তো সেও কিন্তু মানে একটু আফসোস করবে যে না আমি জোরে কথা বললাম ছেলেটাকে, ছেলেটা আসতে মানে ছেলেটার উপর ভরসা করা যায়, একটা ভরসা একটা ভরসা জাগে। দ্বিতীয় নম্বর গেল। চতুর্থ নম্বর হলো বাড়ির অন্যদের সাথে ভালো ব্যবহার। আপনার ব্যবহার কেবল কপিল না, পুরো ফ্যামিলি লক্ষ্য করে আপনি কেমন মানুষ, আপনি কি করছেন, আপনি কি খাচ্ছেন, বিড়ি সিগারেট আপনি তাদের সামনে খাচ্ছেন কি না, কেমন আপনার আচরণ, কেমন আপনি ভাবে কেমনভাবে আপনি চলছেন, কেমন আপনি স্মার্ট না কিভাবে চলছেন, আপনার মানে দেখে শুনে আপনাকে একটা ঝরঝরাভাবে চলছেন নাকি নোংরা নোংরার মধ্যে আছেন আপনি, এগুলো কিন্তু একটা ফ্যামিলি বাড়ি বা ফ্যামিলি কিন্তু পুরো লক্ষ্য করে আপনাকে। আপনি হয়তো বুঝতে পারবেন না যে ও কাজ করে এলাম চলে এলাম, বাস তারা তো দেখলো না, কিন্তু আপনি বুঝতে পারবেন না ফ্যামিলি বাড়ি মানে তারা সবাই আপনাকে লক্ষ্য করে যে আপনি কি করছেন না করছেন, সব কিন্তু তাদের নজরে আপনি থাকেন। পাঁচ নম্বর বিষয় হলো নিজে কাজ ভালো করে করুন। নিজে কাজ যদি ভালো করে করেন তাহলে কিন্তু কপিলের একটা ভরসা হয়। কাজে কোনো খুঁত রাখবেন না, মানে কাজ যেটা করবেন একবারে পুরোপুরি সুন্দরভাবে করবেন। যে এই কাজটা হাফ করে দিলাম আবার এটা পরে করব, এরকম করবেন না। তাহলে কি হবে, আপনি মানে সেই কাজটা কপিল এসে দেখবে কাজটা করতে করতে পালিয়ে গেছে, একটা মানে চিন্তা ভাবনা অন্যরকম হয়, মানুষ তো বুঝতে পারছেন। কথা হলো, আর সব থেকে বড় কথা হলো কাজ করতে করতে আপনার কপিল এলো, এক গাল হাসি দিন, মানে হেসে হেসে কাজটা করবেন, তাহলে সে ভাববে যে না ছেলেটা হাসি মুখে থাকে, ছেলেটা ভালো, মানে একটা মায়া তৈরি হবে আপনার।
এই পাঁচটা বিষয় আপনি যদি মানে মেনে চলেন আমার এই কথা মতো, তাহলে ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন একজন প্রবাসী হিসাবে। এবারে কপিল যদি ভালো না হয়, আমি একটা একটা কথা বারবার আমি বলে থাকি যে একটা বিষয় মনে রাখবেন, মানুষ কিন্তু এই যেমন পাঁচটা আঙ্গুল সমান নেই, পাঁচটা মানুষ সমান হয় না। তো আপনাকে নিজেকে আপনি যদি নিজে ভালো হন তাহলে কিন্তু সেও ভালো হয়ে যাবে। মানে একটা নিজেকে পরিবর্তন করতে হবে, মানে আপনি যদি খারাপও হন বিদেশে এসে আপনাকে পরিবর্তন করতে হবে। নামাজ নামাজ পড়বেন, রোজা রাখবেন, পারলে উমরাতে যাবেন, কপিলকে বলবেন আমি উমরা করতে চাই, সে সাহায্য করবে কিছু, বলে যাও অসুবিধা নেই, যাওয়া যায়। মানে ভালোর দিকে থাকবেন, হাসি মুখে থাকবেন, কখনো মানে গোমড়া মুখা হবেন না। দেখুন, আমিও একজন ফ্যামিলি বাড়িতে কাজ করি, আমার এই বাড়িতে অনেক ছেলে চলে গেছে, কাজ করতে পারেনি, মানে অসুবিধা হয়েছে চলে গেছে। আমারও অসুবিধা হতো প্রথম প্রথম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আগের থেকে, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমার এই আশেপাশের মধ্যে মানে একটা নাম হয়ে গেছে যে ওই বাড়িতে একটা ছেলে কাজ করে যাবে বলে, অত্যন্ত ভালো ছেলে। মানে কেন জানি না, মানে যেখানে যায় একটা নাম থাকে যে অমুক ছেলেটা এসেছিল ভালো বা ওটা আর কি, মানে কথাবার্তার মধ্যে বা ভালোবাসার মধ্যে হয়ে। যাই হোক, শেষ কথা একটাই কথাই বলবো, আমি জাবের, জাবের ব্লগ চ্যানেল থেকে বলছি, সবসময় সত্য কথা বলি। লাস্ট কথা, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর লাইক দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নতুন ভিডিওতে ফিরে আসছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।